Whoever seeks anything except Islam, that will be not accepted to Allah, and he will be the loser in hereafter. আল্লাহ বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোথাও শান্তি তালাশ করে, সুখ খুঁজে, তার কাছ থেকে সেটা কশিনকালেও কবুল করা হবে না, গ্রহণ করা হবে না। সে ব্যক্তি হবে আখেরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার। নাউজুবিল্লাহ বলেন। সে শুধু আখেরাতে হাই হাই করবে, হাই, এই দুনিয়াতে কি করলাম। এই ইসলামটা কার ধর্ম? আল্লাহ বলেন, এটি দীনুল্লাহ, এটি আমার ধর্ম। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, প্রত্যেকের ধর্মের নাম কি? ইসলাম। প্রত্যেকের ধর্মের নাম কি? ইসলাম। তবে কোন নবী রাসূলদের যুগে আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণতা দান করে নাই, মানে কমপ্লিট করেন নাই। কমপ্লিট করেছে আপনার নবী, আমার নবী, দো জাহানের নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা। ওই দিনটা ছিল জুমাবার। আজকে কি বার? জুমাবার, জিলহজ মাস, এই মাসে।